ভাগ মায়া আল্লাহ নিজের জন্য রাখছে। তুমি মিথল মার মানুষ, হতাশ হইও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। এই আল্লাহ কয় ডরাইস না, আরে নামাজ পড়ছত তা না পড়লে নাই, আমি আছি না। সুবহানাল্লাহ কেন তো? নামাজ পড়ছত না, রোজা রাখছত না, আমি আল্লাহ আছি রে। তোর গুণ হইলে আর কুদ্দুর হইছে। এক মন ময়লা নিয়া মানুষটা যদি বঙ্গোপসাগরে লাফ দিয়া পড়ে, বঙ্গোপসাগর না পাক হয় না, মানুষটা পাক হইয়া উঠা। সুবহানাল্লাহ কয় না। এক মন পায়খানা গাও লাগাইয়া আপনি যদি বঙ্গোপসাগরে ঝাঁপ দেন, ময়লাগুলা সমুদ্রে মিশে যায়, আপনি পরিষ্কার হয়ে উঠে আসেন। কয় বঙ্গোপসাগর যদি এক মন ময়লা হজম করতে পারে, আরে আমি আল্লাহ তো বঙ্গোপসাগর বানাইছি, তুই গোনা করলে করছত রে, পাহাড় পরিমাণ গোনা হজম করার ক্ষমতা আমি আল্লাহর আছে। এবার আরে বসান ভাই, ভাইও, হ্যাঁ বাচ্চা কান্দে করতে দি কান্দে টান্দে নাকি?
বইতো না।
না না না, তোমরা একটা নতুন নিয়ম কানুন শিখাই দেই। মাহফিলতে উঠোনের দুইটা সিস্টেম আছে। কয়টা? একটা হইল মোবাইলটারে কানের কাছে দইরা এরকম একটা ভাব দেখাইবা, জরুরি ফোন আছে, আদ্ভুত ফাও ফোন আইসে না। আর একটা হইলো একটা ছোট বাচ্চা লইয়া যাইতে, তা না কানলেও সিমটা দিবা, তো সিমটা দিলে তে বাজিবি আয় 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 লয়ে যাই লয়ে যাই, হুদ দা ফাও তে থাকলো এবার। ধৈর্য তৈরা বসে। প্রত্যেক দিন মুস্তাক ফয়েজি হেন আইতো না, প্রত্যেক দিন আসবে না। সাতাইশ সাল পর্যন্ত মাহফিলের তারিখ দিয়া রাখছি, বাঁচলে মরে গেলে তো ঠুস।
সুবহানাল্লাহ।
সুতরাং কালকে ইচ্ছা করলে আবার আইয়া পড়াম, বিষয়টা এত সোজা না। মার হাবা কর না কেন, যা লইয়া রাখতেন পারলেন। পাহাড় পরিমাণ গোনা লইয়া তুমি যদি একটা আল্লাহ কইয়া ডাক দাও, ডাকটা দিতে দেরি, আল্লাহর নবী কয়, মাছির মাথার পরিমাণ একটা ফোড়া চোখের পানি কোনারাতে বাইয়া নাকটার মাঝামাঝি আইছে, অহনো গাল বাইয়া ফরছে না, খালি নাকটার মাঝামাঝি আইছে রে। আল্লাহ খবর দিয়া দিছে, যা যা যা, ওই চোখের পানি রুসিলায় পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এই আল্লাহ তোমার আমার আল্লাহ, আল্লাহটা কি আল্লাহ এটা? এই আল্লাহ নবী পাঠাইছে মানুষের শুধরাইয়া জান্নাত নিত। এই নবীজি যেই কথাটি কইছে, এই কথাটি আব্বা মান্না মান্না চলল। আমি গতকালকে মাদ্রাসার অফিসে বইসা একটা হাদিস পড়তেছিলাম, আমার চোখ দিয়া পানি চলে আসছে। হাদিসটা পড়ে আমি একা একা গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আল্লাহর নবী কয় কয় দুইজন মানুষের লগে হিংসা করন যাইব, হিংসা করা কি আরাম না হারাম? আমার কথা কেন, হিংসা করা কি? আল্লাহর নবী কয়, আগুনের ভিতরে লাকড়ি দিলে আগুনটায় লাকড়িটারে যেমনে ফুইরা লায়, তুমি যদি হিংসা করো তোমার আমল দিলে আল্লাহ ওই আগুনের লাকড়ি যেমনে ফুড়ে, হিংসার কারণে তোমার আমল দিয়ে আল্লাহ এমনে ফুইরা লায়। নাউজুবিল্লাহ কন। হিংসা সাংঘাতিক জিনিস। আমরা তো সেই হিংসা আসেনি রে, হিংসা কইরাম না, চেষ্টা করো। সিএনজির ফিসে আমি একটা লেহা দেখছি, আল্লাহ কারে কেমনে বদলাইব কি লেহা দিয়ে বোঝা মুশকিল। সিএনজির ফিসে লেখা রাখছে, হিংসা কইরো না, চেষ্টা করো, তোমারও হবে। সুবহানাল্লাহ বলবেন না? তুমি হিংসা করে লাভ নাই, চেষ্টা করো, আল্লাহ তোমারও দিব। আল্লাহর কাছে কোনো অভাব নাই। অভাব আছে? অভাব আছে? আল্লাহ দেওয়ানের লেগে লইয়া বইয়ের যেত, তুমি নিতে পারো না, আল্লাহর দোষ কি? তুমি নিতে পারো না, আল্লাহর দোষ কি? বৃষ্টি, রহমতের বৃষ্টি তো হইতে আছে। তুমি যে কাপটা বাইরে দিয়ে রাখো কাপটা ফুরবো, মগটা বাইরে দিয়ে রাখো মগটা ফুরবো, ডেক্সিটা দিয়ে রাখছো ডেক্সি ফুরবো, বালতি দিয়ে রাখছো বালতি ফুরবো, ধান সিদ্ধ করে না ড্রাম দিছো ড্রাম ফুরবো। তুমি কোনটা ধরবা এটা তোমার চিন্তা, তুমি যেইটা ধরবা এইটা আল্লাহ ভরাট করে দেবে, ঠিক কিনা কও? আল্লাহর কাছে অভাব নাই, অভাব নাই। আহা, এই ছেলেটা কি নতুন নাকি এখানে? কে কথা বলছো এখানে?
খুব সাবধান। আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। আল্লাহর কাছে চাইলে যে কি দেয় তুমি কিছু বুঝবা? মুসা নবীর জমানায় কথা একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর লগে কথা কইতো। কি পাহাড়? কি পাহাড়? কি পাহাড়? তুর একটা পাহাড় আছে, এই পাহাড়টার উপরে গিয়ে উঠটা মুসা নবী কথা কইতো। মুসা নবী যে জঙ্গলের ভিতরে দিয়ে আটটা যাইতো, এটার ভিতরে বৃষ্টি হয় না, পশু পাখি পানির অভাবে হাউকাউ শুরু করছে। জঙ্গলের ভিতরে নদী আছিল হুকাই গেছে গা, ফহির আছিল হুকাই গেছে গা, মায়ের বুকে দুধ নাই, বাঘের বাচ্চা বাঘের বুকে দুধ পায় না, বান্দরের বাচ্চা বান্দরের বুকে দুধ পায় না, সব পশু পাখি পাগল হয়ে গেছে। আর আমরা কি মরে গেছি কেমনে? সকলে কয়েকটা বুদ্ধি আছে, মুসা নবী আর আল্লাহর লগে কথা টথা কয়, এবার ধর সব জন্তু জানোয়ারের সিদ্ধান্ত করছে হরিণে তুই ধরবি, হরিণরে দেখলে মানুষের মায়া লাগে, তুই গিয়া কইবি। হরিণে মুসাই যে রাস্তা দিয়া যায় রাস্তার মধ্যে খেলে রয়েছে। সব ভালো লাগে না কেন? মানুষ মানুষকে যদি হরিণ দেখে, হরিণ কি দাঁড়াই থাকে না দৌড় দিয়া লায়? আমি একবার সুন্দরবনও গেছিলাম, খুলনা মাহফিল আছিল আমার, তারা কয় হুজুর সুন্দরবন চাইবেন নি? আমি কই হ, অনেকে তো চাইতো, আমি যখন আইসি এক ফাহে চাইয়া গেলাম, খারাপ কি? তো গেছি পরে আমার কয় হুজুর খেয়াল রাখেন চতুর্দিকে, এক নজর কপালও থাকলে দেখে ওলাইতেন পারেন, হরিণ দেখবেন আটকা সামনে পড়ছে, আপনি যদি খালি কাজটা শুনে আর দেখতেন না। আল্লাহর কি কুদরত হেসায়। আমরা এক জায়গাত গেছি পরে দেখি যে একটা হরিণ এমনি সাইডে চকর পকর সাইড আছে, যেই মাত্র আমারই দেখছে ডরাইছে নাকি কি বউ, দৌড় দিয়ে লাইছে। কুদ্দুর এক নজর দেখছি। তো মুসা নবী তুর কোন পাহাড় না লোক দি মার্শাল্লাহ আপনারা ফুরান, আজ আপনারা আমার নতুন ওয়াজ শুনে আমি যেটা প্রশ্ন করি আওয়াজ করে লইয়া পড়বেন। কি পাহাড় না কি পাহাড়? মুসা নবী যাইব হরিণে রাস্তা তাইয়া বেড়াইতার মতো খেলে দিছে। মুসা নবী মনে করছে এই হরিণটা বোধহয় আমারে দেখছে না, দেখলে কোনো হরিণে থাকতো না।
এবার মুসা আলাইহিস সালাম জোরে কাশ দিছে, হরিণ লড়ে না, আগুয়াই গেছে, হরিণ খেলুয়ে রইছে। আপনি দলিল চাইলে আমি দলিল দিতে পারবো না, কিন্তু এই কথাগুলো ঘটনা। এবার মুসা নবীর সামনে হরিণ যখন দাঁড়াই গেছে, হরিণের আল্লাহর কুদরতে হরিণের জবান খুলে গেছে। হরিণ কয়, মুসা, ও মুসা, তুমি তো তুর পাহাড় আল্লাহর লগে কথা কও, কহ কথা তো কই। কয়, তুমি একটা কাম কইরো, এই জঙ্গলের ভিতরে পুকুর শুকাই গেছে, খাল শুকাই গেছে, আমরা সব পানির অভাবে মরে যাইতেছি, তুমি একটু আল্লাহরে মনে করে জিগাইও, আল্লাহ কি বৃষ্টি দিব নাকি দিত না, আমরা কি পানির অভাবে মরে যাই গাওন? কয়, ঠিক আছে, আল্লাহ ক্ষমতা পাই এটা করলে হইব নাকি? মুসা নবী আছিল সেতা নবী। এখন যখন গেছে তুর পাহাড়ে, উনি একটা পাথরের আড়ালে দাঁড়াইয়া কথা বলতেন। আল্লাহ দেখে মুসার মেজাজ গরম। আল্লাহ কয়, কি তারে সেতা সেতা দি কয়, সেতুর তো কি করবো, আপনি এই জঙ্গলে বৃষ্টি দেন না, হরিণ আমারে বিচার দেয়, আমার শরম করে না, বৃষ্টি দিতে আপনার সমস্যা কি? আপনি কোন বললেই তো ফাইয়া কোন, আপনি হও বললে হয়ে যায়, বৃষ্টি দিতে সমস্যা কি? আপনি কি বৃষ্টি দিতেন না? কয়, অবশ্যই দেব। সুবহানাল্লাহ কয় না? মুসাই কয়, দেব বললেই হবে না, কবে দিবেন এইটাও কোন লাগবো। আল্লাহ কয়, দেব, তবে একশো বছরের আগে না। সুবহানাল্লাহ কইতেন না? কয়শো বছর? কয়শো বছর? মুসাই কি হুন্যা খুশি না বেজা? আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সোরে মহব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা জোরে জোরে পর দরুদ জবান বন্ধ রেখো না, জোরে জোরে পর দরুদ জবান বন্ধ রেখো না। এই দুরুদার নেক আমলি, এই দুরুদার নেক আমলি জান্নাত তোমার ঠিকানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরুদ ছাইরো না। যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরুদ ছাইরো না। নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজি তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। अश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो तो मगर ईमान में कामिल नहीं। बलागल उला बिकमालिही सल्लमु या कौम बल सल्लु अला सदर लामिन मुस्तफ़ा मा जाइन्ना रहमतन लिल। अल्लाहुम्मा सल्li व सल्लिम व बारिक अलैहि। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा ला इलाहा
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
জোরে পড়ি, আর জোরে হইল ভালো করে লাড়া মেরা বল। আর এটা কি এখানে বসতেছেন কেন আপনি? এটা কি বসার জায়গা? আপনি ওইখানে যান অথবা মঞ্চে আসেন, দুইটা হুজুরের দিকে আসেন। হ্যাঁ হুজুর না, ও হুজুর ওই সমস্যা। তাহলে অন্য এক জায়গায় যেমনি আরাম হয় বসেন, একটু চেয়ারটা অথবা ওই বারান্দায় গিয়া বসেন, বারান্দায় বসেন, আরাম পাবেন। অসুস্থতার সাথে এই ছেলে সরো, জি, কেউ দাঁড়াই থাকবেন না, কেউ বিরক্ত করবেন না, কোনো সাইড টক করবেন না। আওয়াজ করলে আমি কথা বলতে পারি না, মাইকটা একটু কমান। যারা সামনে দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়ুন। আসছেন যখন কষ্ট করে, আমার জন্য না ডেলি মাহফিল, আপনারা লেগে তো বছরে একবার। শ্রোতা এখানে অনেক আছে যারা নিয়মিত ওয়াজ শুনে, ওই যে ওই এক শ্রোতা আছে যেখানে মাহফিল গিয়া দিয়া বেড়ায়, মানে এবার আর বাড়ি কখনো এটা আমার মনে হয়ে থাকে না। তত আজ মিথলমাই আছেন তো এই মাদাইয়া গৌরীপুর হেন যান কিনতে ওয়াজ শুনতো যান, মার্শাল্লাহ খুব ভালো। তো আমরা কথা বলবো না, খুব মনোযোগ। আমার মায়েরা বোনেরা যারা আছেন, আপনারা তো পুরুষরা তো এদিক সেদিক গিয়া ওয়াজ শুনতে পারে, আপনারা তো ওয়াজ শোনার সুযোগ পান না, সুতরাং আপনারাও ঘরের কোনায় বসেন। তবে